নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব, যা আমার দেখা একটি সত্য ভুতুড়ে কাহিনী। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ঘটনাটি ঘটেছিল গত বছরের এক অন্ধকার শীতের রাতে। সেই রাতে দুদিন আগে আমি গিয়েছিলাম আমার দাদুর বাড়িতে। আমার দাদুর বাড়ি ছিল গাজীপুরের কাপাসিয়ায়। যারা সেখানে গিয়েছেন তারা জানেন সেখানটায় অনেক জঙ্গল, চারিদিকে গজারি বন আর বাঁশের ঝোপঝাড়। আমাদের গ্রামের বাইরের মানুষ গেলে রীতিমতো সেখানে ভয় পান। তার উপর সেখানে কোনো ইলেকট্রিসিটিও নেই। ফলে গ্রামটিকে দিনের বেলায় যত না সুন্দর লাগে, রাতের বেলা হয়ে ওঠে ততই ভয়ানক আর ভুতুড়ে। সেখানে গেলে আমি আমার এক চাচাতো ভাই সারাদিন একসাথেই ঘুরে বেড়াই। আমাদের সাথী হয় ওর সাইকেল আর একটা চার্জার লাইট, যা অনেকটা দূরের বাজার থেকে আমাদের চার্জ দিয়ে আনতে হয়। সেদিন আমরা দুপুরের দিকে বের হয়েছি। গন্তব্য প্রায় চার কিলোমিটারের মতো দূরে একটা কনসার্ট আছে। কনসার্ট শেষ হতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমরা দুই ভাই একসাথে বাড়ি ফিরছি। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য একটা শর্টকাট রাস্তা ধরলাম। ও সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসে লাইটটাকে ধরে আছি। কিছুক্ষণ পর হঠাৎ লাইটের বাল্বটা ফিউজ হয়ে গেল। আকাশে চাঁদ ছিল না, তাই মুহূর্তের মধ্যেই চারিদিক অন্ধকার হয়ে এলো। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম সেখানটা দিয়ে মানুষ সাধারণত রাতের বেলা কেউ চলাচল করতো না, কারণ আরেকটু সামনেই রয়েছে একটা বিশাল বড় বাঁশঝাড়। সেই বাঁশঝাড়ের ভিতরে রাস্তার পাশে রয়েছে একটা কবর। সেই কবর আর বাঁশঝাড় নিয়ে গ্রামে নানা ভৌতিক কাহিনী প্রচলিত আছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার উপর নির্জন রাস্তা। আমরা ভয় পেয়ে গেলাম তখন।
কিন্তু কিছুই করার নেই আমাদের, অনেক রাত হয়ে গেছে। তাই এই অবস্থাতেই সেই রাস্তা ধরে আমরা যাওয়ার সিদ্ধান্ত নিলাম। রাস্তাটি আমাদের ভালোভাবেই চেনা ছিল, তাই অন্ধকারের মধ্যে সেই রাস্তা দিয়ে চলতে আমাদের কোনো অসুবিধা হলো না। চাচাতো ভাই সেই অন্ধকারের মধ্যেই সাইকেল চালাতে শুরু করলো। সেই জায়গাটার কাছাকাছি এসেই হঠাৎ সাইকেল সহ আমরা পড়ে গেলাম। সাথে সাথেই সামনের কবরের দিক থেকে ভয়ঙ্কর জোরে কচকচ শব্দ হতে লাগলো। আমরা ভয়ে সাইকেল ফেলে উল্টো দিকে দিলাম দৌড়। একটু পরে বাজার থেকে চার্জার লাইটটাকে ঠিক করে আমরা দুই সাহসী ছেলে সেই দিক দিয়েই এলাম। দেখি সাইকেলটা ওইখানেই পড়ে আছে আর সামনে থেকে কয়েকজন লোক আসছে। কাছে আসতেই তারা আমাদের জিজ্ঞাসা করলো আমরা এখানে কোনো কিছু শব্দ কিংবা কোনো কিছু দেখেছি কিনা। কারণ যা বলল তারা, তাদের মধ্যে একজন কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ কবরের স্থানটা থেকে ভয়ানক আওয়াজ আসতে লাগলো। সেটি শুনে তিনি দৌড় দিয়েছিলেন। আমাদের আর বুঝতে বাকি রইল না যে ঘটনাটা আসলে কি। জবাবে আমি কিছু বলার আগেই আমার ভাই বলে ফেলল, হ্যাঁ আমরাও শুনেছি সব। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।